নমস্কার বন্ধুরা, আমার amazing soul C F K love tarot triple ওয়ানে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। কারণ ট্যারোট কার্ড দেখতে এলে অবশ্যই পজিটিভ থাকতে হয় আর পজিটিভ ভাবতে হয়। ট্যারোট কার্ড থেকে যে গুড ভাইবসগুলো আসে সেটা কিন্তু তবেই নিজেদের সাথে রেজোনেট হয়। তো আজকে যে আমি রিডিংটা করব ভাবছি সেটা আমাকে সকাল থেকে খুব ভাবাচ্ছে, হ্যাঁ, তাই ভাবলাম এই রিডিংটা করি, এই ইন্টারেস্টিং টপিক্সটা নিয়ে রিডিং করি। সেটা হচ্ছে যারা Committed রিলেশনশিপ, মানে যারা রিলেশনশিপে প্রতিশ্রুতিবদ্ধ, তাদের নিয়ে আজকে রিডিং বানাবো। তো এখানে যারা যাদের হচ্ছে ম্যারেড এর ডেট ফিক্সড হয়ে গেছে বা যারা রিলেশনশিপটাকে লং টার্ম নিয়ে যেতে চান দুজন দুজন, আর যাদের ম্যারেড হয়ে গেছে তারা ফ্যামিলি লাইফ কাটাচ্ছেন, তাদেরকে নিয়েই একটা রিডিং বানানোর ইচ্ছা। মানে যারা যারা যে কোনো রিলেশনশিপ হতে পারে, এটা মানে এমন কোনো রিলেশনশিপ হবে যাতে তুমি প্রতিশ্রুতিবদ্ধ, হ্যাঁ, এই এটাই আমি মানে Committed রিলেশনশিপ নিয়ে দেখব। চলুন তাহলে দেখা যাক আপনার যে পার্টনার আছে, যে Committed রিলেশনশিপে, তো আপনার পার্টনার আপনাকে নিয়ে কী চিন্তা ভাবনা করছে, আপনাদের সম্পর্কটা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আর এর আউটকাম কী আছে, এটাই কিন্তু আজকে এই কার্ডের রিডিং করে কিন্তু দেখব। কারণ সকাল থেকে ভাবছি যে Committed রিলেশনশিপ নিয়ে, কারণ এখানে হয়তো এমন কেউ আমার সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার্স আছে যাদের হয়তো বিয়ের ডেট ফিক্সড হয়ে গেছে, বা অনেকেই আছে যে ম্যারিড, ওই জন্যই ভাবাচ্ছে। আমার তো যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছে তাদেরকে নিয়েই ভিডিও বানায়, তারা তো আমার একটা ইউটিউব চ্যানেল সোল কানেকশান হয়ে গেছে, যার কারণেই এত ভাবনা, আপনাদের কিভাবে একটু শান্তি দেওয়া যায় এটাই কিন্তু চেষ্টা করি। চলুন তাহলে রিডিংটা শুরু করা যায়। যারা এই মুহূর্তে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছে অবশ্যই তারা কি করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, কারণ এর ট্যারোট কার্ড দেখতে এলে অবশ্যই একটা এনার্জি এক্সচেঞ্জ করতে হয়। আর যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স তাদের অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল সোল ফ্যামিলি হয়ে ওঠার জন্য। এটা হলো general reading, collective general reading, যা সে ততটা যা নেবেন, বাদ বাকি let go করে দেবেন। এখানে সে যে যেমন পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতি বিচার করে এখান থেকে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশান নেবেন না, কারণ এটা একটা জেনারেল রিডিং, সবার জন্য হয়। যার সাথে যতটা ম্যাচ করবে সে ততটা নেবেন, বাদ বাকি let go করে দেবেন। চলুন তাহলে রিডিংয়ে যাওয়া যায়।
তো পার্টনারকে ভাবুন, যাকে নিয়ে রিডিংটা দেখতে এসছেন, যার সঙ্গে Committed রিলেশনশিপে আছেন, প্রতিশ্রুতিবদ্ধ যার সাথে, তার কথা ভাবুন আর দেবদেবীকে স্মরণ করুন, ঠিক আছে? চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। Thank you universe, thank you so much, thank you universe, thank you so much, thank you universe, thank you so much. আমার সামনেই আছে রাধারানী, তাই আজকে রাধারানীকে একটু স্মরণ করি। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বরসানা বালি কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বরসানা বালি কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়। ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, রাং রাধিকায় নমঃ। এই মুহূর্তে আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা আছে, যারা Committed প্রতিশ্রুতিবদ্ধ রিলেশনশিপ, তাদের এই রিলেশনশিপের কি পরিস্থিতি আছে? Committed প্রতিশ্রুতিবদ্ধ রিলেশনশিপের কি পরিবদ্ধ রিলেশনশিপে কি পরিস্থিতি আছে? Committed প্রতিশ্রুতিবদ্ধ রিলেশনশিপে কি পরিস্থিতি আছে? Committed প্রতিশ্রুতিবদ্ধ রিলেশনশিপে পার্টনারের সাথে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে? পার্টনারের সাথে কি পরিস্থিতির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে? পার্টনারের সাথে কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে? Thank you universe, thank you so much. রাং রাধিকায় নমঃ। হে রাধারানী, আমাকে প্লিজ গাইড করে দাও, আমাকে প্লিজ গাইড করে দাও। Thank you universe, thank you universe, thank you so much. Krishnakali মায়ের জয়। বাবা, প্রথমেই কি দোটানা মধ্যে যাচ্ছেন আমি দেখতে পাচ্ছি। হচ্ছে টু অফ পেন্টিকেলস এসছে, জাজমেন্টের কার্ড এসছে, ডেটের কার্ড এসছে। Thank you universe, thank you universe, thank you so much. এই মুহূর্তে যারা প্রতিশ্রুতিবদ্ধ রিলেশনশিপে আছে, তাদের এই মুহূর্তে রিলেশনশিপে কি পরিস্থিতির মধ্যে আছে? হে রাধারানী, প্লিজ গাইড করে দিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা, একটু কার্ডগুলো সাজিয়ে নিয়ে।
এখানে যে কার্ডগুলো এসছে বলে দিয়ে হচ্ছে টু অফ পেন্টিকেলস, জাজমেন্টের কার্ড, ডেথের card, knight of pentacles, the tower, আর হচ্ছে three of swords, knight of swords, আর এসে এইট অফ সোর্স। এটা হচ্ছে পরিস্থিতি এখন আমি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে, এই রিডিংটা হচ্ছে সবার জন্য। কেউ যদি পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই হচ্ছে আমার ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই রিডিংটা রাশিভিত্তিক নয়, যে পজিটিভ এনার্জি নিয়ে যদি দেখতে পারেন অবশ্যই তার সাথে এই রিডিংটা কিন্তু রেজোনেট হবে। আচ্ছা, এখানে যেই নাম্বারগুলো উঠে আসছে, কারো যদি date of birth two, three, তারপর ফোর, তারপর সেভেন, এইট, এই যদি ডেট অফ বার্থগুলো হয় কিন্তু তাদের সাথে এই রিডিংটা কিন্তু ম্যাচ হতে চলছে। আর যদি রাশিভিত্তিক দেখি তো দেখতে পাচ্ছি এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু। আর দেখতে পাচ্ছি রাশিভিত্তিক অ্যাস্ট্রোলজি সায়েন্স, স্করপিওর এনার্জি আছে বৃশ্চিক রাশি। আর যেটা দেখতে পাচ্ছি সোর্স, মানে যদি দেখি এখানে, তাহলে এখানে আছে জেমিন জেমিনি, লিব্রা, অ্যাকোরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ। আর যদি পেন্টিকেল এখানে এসে, তার মানে এখানে হচ্ছে টরাস, ভার্গিগোস, ক্যাপ্রিকর্ন মানে বৃষ, কন্যা, মকর, এই রাশিগুলো আছে দেখতে পাচ্ছি। তারাও কিন্তু এই রিডিংটা দেখতে পারে, এ আর আইদার সবাই কিন্তু এই রিডিংটা কিন্তু দেখতে পারে। তো এখানে বটম অফ the deck এসে থ্রি অফ পেন্টিকেলস। এখানে দেখতে পাচ্ছি Committed রিলেশনশিপ মানে ফ্যামিলি অবশ্যই আপনাদের রিলেশনশিপে ইনভলভ আছে বা ফ্যামিলি থেকে রিলেশনশিপটা হচ্ছে জানে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি এখানে কার্ডের ভাইবসেই বোঝা যাচ্ছে। তো এখানটা রাখলাম কার্ডটা। আচ্ছা, এই মুহূর্তে যদি দেখি আপনাদের Committed রিলেশনশিপটা, আপনার পার্টনার এই মুহূর্তে কেরিয়ার লাইফ নিয়ে খুবই বিজি। তিনি হয়তো মনে মনে ভাবছে নতুনভাবে আপনার সাথে নিউ বিগিনিং করি, আপনি যেভাবে ওনাকে চাইছেন সেভাবে আপনার সাথে টাইম স্পেন্ড করতে, বাট ওই যে কেরিয়ার লাইফে উনি ব্যালেন্স করে আপনাকে টাইম দিতে পারছে না, এটা এটাই ওনার প্রবলেম। কেরিয়ার লাইফটাই ওনার সমস্যা সৃষ্টি করছে। কারো হয়তো ফিনান্সিয়াল কোনো প্রবলেম চলছে, কোনো জায়গায় ইনভেস্ট করে ফেলেছেন এবং যেই ইনভেস্টটা করেছেন, যে ইনভেস্ট থেকে যে বেনিফিটটা পাওয়ার কথা সেই পরিমাণে সেই বেনিফিটটা পাচ্ছেন না, যার কারণে উনি দুটোকে ব্যালেন্স করে আপনাকে ঠিকঠাক আপনি যেভাবে চাইছেন সময় পেতে, যেভাবে আপনার পার্টনারকে চাইছেন সেভাবে পারছেন না। কারো কারো ক্ষেত্রে পার্টনার এই মুহূর্তে লং ডিস্ট্যান্স রিলেশনশিপ হতে পারে পার্টনারের সাথে, আবার কারো কারো পার্টনার কেরিয়ার লাইফের জন্য বা জবের জন্য দূরে কোথাও থাকে।
উনি কিন্তু আপনার কাছে ফিরে আসতে চায় এবং আপনাকে সময়ও দিতে চায়, তার জন্য উনি অ্যাকশান নিচ্ছে। এবং আমি দেখছি আগেও কার্ডের ভাইবসে দেখতে পাচ্ছি আগে আপনাকে পাওয়ার জন্য অনেক কিছু করেছে, এখনও অনেক কিছু করতে চায় উনি। হ্যাঁ, যখনই উনি আপনাকে কমিটমেন্ট দেবার কথা ভাবে কিন্তু তখনই নিজেকে ঠিকঠাক ব্যালেন্স করতে পারে না, কেরিয়ার লাইফে ওনার কোনো সমস্যা সৃষ্টি হয়ে যায়। যখনই উনি আপনাকে অনেকটা এ মানে অনেক বাধার মধ্যে দিয়েও কিন্তু আপনার সাথে রিলেশনশিপটা আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, উনি কিন্তু অ্যাকশান নিতে চান আপনার কাছে ফিরে আসার জন্য, আপনাকে কমিটমেন্ট দেবার জন্য, কিন্তু উনি কেরিয়ার লাইফটা এই মুহূর্তে ব্যালেন্স করতে পারছেন না। হুম, যার কারণে আপনাদের মধ্যে প্রচুর ঝামেলা ঝগড়ার সৃষ্টি হচ্ছে। আপনারা দুজন দুজনের প্রতি প্রচুর কনফ্লিক্ট এনার্জিতে আছেন। হ্যাঁ, এমন কিছু তোমরা দুজন দুজনেরকে এমন কিছু বলে দিয়েছো যাতে দুজনের মধ্যেই হচ্ছে একটা প্রচণ্ড হার্ড হয়েছে আর কি। দুজনেই হচ্ছে খুব অ্যালোন ফিল করছো এবং ভয়েসলেস হয়ে গেছো। হুম, আর দেখতে পাচ্ছি নিজেদেরকে এমন একটা বাউন্ডারির মধ্যে রেখে দিয়েছো। হ্যাঁ, তুমি চাইলেই এই বাউন্ডারি থেকে বেরিয়ে আসতে পারো, কিন্তু ইচ্ছা করে বেরোচ্ছ না। আমি এই কার্ডের ভাইবসে এটাই দেখতে পাচ্ছি। অ্যাট লাস্ট যখন এই প্রবলেমটা হয়, পরিস্থিতি এটাই বলছে Committed রিলেশনশিপে যারা আছে এই রকম পরিস্থিতি হয়, যখন এই রকম পরিস্থিতি হয় আপনাদের মধ্যে, তখন হয় পার্টনার হচ্ছে ফ্যামিলির কথা চিন্তা করে, বা যারা এই মুহূর্তে ম্যারেজের ডেট ফিক্স হয়েছে তাদের লাইফে ফ্যামিলির কোনো এন্ট্রি হয়। হ্যাঁ, যার কারণে এই যে কনফ্লিক্ট এনার্জিটা থাকে আপনাদের মধ্যে, এই কনফ্লিক্ট এনার্জিটা ইন্ড হয়ে যায় বা শেষ হয়ে একটা নতুন লাইফে একটা চেঞ্জ হতে শুরু করে। মানে এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হয়, ফ্যামিলি থেকে এমন কিছু চাপ দেয় যার ফলে সার্টেন কোনো লাইফে চেঞ্জ হতে শুরু করে। The tower card এসছে, আর এখানে এসছে দ্য ডেথের কার্ড। টাওয়ার কার্ড বলছে যাই পরিস্থিতি হোক না কেন সেই পরিস্থিতিটা কিন্তু অ্যাট লাস্ট হচ্ছে ভেঙে যায়, ভেঙে গিয়ে নতুন একটা সিচুয়েশান তৈরি হয় এবং সেই সিচুয়েশান পর তুম তুম মানে তুমি সেই সিচুয়েশানের পর আপনি বা আপনার পার্টনার কিন্তু যা কিছু হয়েছে সব ভুলে নতুনভাবে আবার কিন্তু রিলেশনশিপটা কিন্তু নতুন রূপে নতুনভাবে একটা স্টেপ নেয় বা নতুন একটা নিউ বিগিনিং শুরু করে পার্টনার। হ্যাঁ, পরিস্থিতি এইরকম দোটানা চলে। তারপর হচ্ছে সার্টেন ফ্যামিলির জন্য এই পরিস্থিতিতে একটা ইন্ড হয়ে যায়। ইন্ড হয়ে যাবার পর কিন্তু আবার কিন্তু আপনাদের মধ্যে নতুনভাবে একটা Committed রিলেশনশিপের যে সম্পর্কটা ছিল বা ইন ফিউচারেও থাকবে, সেটা কিন্তু নতুন রূপে একটা তৈরি হয় দেখতে পাচ্ছি। হুম, আপনি বা আপনার পার্টনার হচ্ছে যে এক প্রচণ্ড অ্যাকশান ওরিয়েন্টেড, যে কোনো পরিস্থিতিতেই অ্যাকশান নিতে ভালোবাসো। এবং এখানে এসছে কি queen of pentacles. Queen of pentacles বলছে যে আপনি বা আপনার পার্টনার কোনো কিছু ডিসিশান মানে স্ট্রং ডিসিশান নেন, যেটা দেখতে পাচ্ছি। এবং ডিসিশানটা জানাবার আগে পাঁচবার একটু ভাবেন, এটা আমি দেখতে পাচ্ছি। এবং যেই কাজেই হাত দেন সেটা হচ্ছে একদম অনেস্টলি ট্রুথফুল একদম রেজাল্ট পান দেখতে পাচ্ছি। আপনি এখানে কুইন বলছে মানে যদি আপনার পার্টনার বা আপনি হচ্ছে খুব অ্যাট্রাকটিভ পারসন, খুব আপনার মধ্যে প্রচণ্ড ক্রিয়েটিভিটি আছে, আপনি খুব কাইন্ড নেচারের, আপনি হয়তো এটা হতে পারে আপনার পার্টনার আপনার কাছে যেভাবে ইমোশনাল ফুলফিলমেন্ট পায়, আপনি আপনার কাছে কোনো বিপদে পড়লে আপনাকেই ওনার মনে পড়ে, বা আপনার কাছেই আপনি যেভাবে ওনাকে কেয়ার করেন আর কোনো পার্সন সেভাবে কেয়ার করে না, হুম এটা দেখতে পাচ্ছি। ইভেন the star card এসছে, পরপর কি ভালো কার্ড এসছে, আমারও দারুণ এনার্জি এটা। স্টার কার্ড মানে দুজন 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 দুজনের প্রতি একটা ইমোশনাল ভাবেই অ্যাটাচমেন্ট দেখতে পাচ্ছি। এখানে দুজন দুজন দুজনকেই হচ্ছে একটা একটা দুজন দুজনকে প্রচণ্ড রেসপেক্ট করেন দেখতে পাচ্ছি, এবং দুজন দুজনকে পাওয়ার জন্য প্রচণ্ড ম্যানিফেস্ট করেন এবং ইউনিভার্সের কাছে উইশ করেন আর কি। এবং দেখতে পাচ্ছি এই রিলেশানশিপটা, যেই Committed রিলেশানশিপে এই মুহূর্তে আছেন, সেটা কিন্তু হচ্ছে লং টার্ম রিলেশানশিপ, বা এই রিলেশানশিপে হচ্ছে এটা একটা জয়ের কার্ড। এই রিলেশানশিপ একটা লং টার্ম রিলেশানশিপ, যাদের ম্যারেজের ডেট ডেট ফিক্সড হয়ে রয়েছে তাদের কিন্তু রিসেন্ট খুব তাড়াতাড়ি ম্যারিড হতে চলছে, যারা Committed রিলেশানশিপে আছেন দেখতে পাচ্ছি। এবং যারা ফ্যামিলির মধ্যে এই মুহূর্তে মানে ম্যারেজ হয়ে গেছে, যারা কাপেল, তো তাদের যারা আছেন আর কি, যারা ফ্যামিলি লাইফ ডিল করছে তাদের একটু সমস্যা হয়, পার্টনার ঠিকঠাক সময় দেয় না, কিন্তু ইন যেটা এসেছে সেটা দেখতে পাচ্ছি পার্টনার কিন্তু খুব রয়্যাল, যেটা দেখতে পাচ্ছি পার্টনারকে ট্রাস্ট করার মতো আর কি। তো পার্টনার কিন্তু আপনাকে লং টার্ম একটা কমিটমেন্ট দেবে, আপনাকে আপনাকে কোনো দিন ঠকাবে না, এটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এটাই ছিল যারা Committed রিলেশনশিপে আছেন তাদের পরিস্থিতিটা কি। তো আমি দেখতে পেলাম মাঝে মাঝে একটু প্রবলেম হয় আর কি, কার্ডের ভাইবসে দেখতে পেলাম। তো প্রবলেম তো সব কিছুতেই প্রবলেম আসে, তো সেটাকে তো অবশ্যই ওভারকাম করে নিতে হবে। তো মনে যদি নেগেটিভিটি আসে, কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনারা আপনার পার্টনারের মধ্যে প্রচণ্ড নেগেটিভিটি আছে। তো নেগেটিভিটি দূর করার জন্য পার্টনারকে লাভ ভাইবস পাঠান, আর হচ্ছে পার্টনারকে নিয়ে ভালো ভালো কিছু ভাবুন, আর হোপোনোপোনো প্রেয়ার করুন। হ্যাঁ, পার্টনারকে হচ্ছে পার্টনারের কাছ থেকে কমিটমেন্ট পাওয়ার জন্য হোপোনোপোনো প্রেয়ারের সাথে কিন্তু একটা সুইচ ওয়ার্ড আছে, সেটা জানার জন্য কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমি তাহলে হোপোনো পে হোপোনোপোনো পেয়ার পেয়ারের আগে কিন্তু ওই সুইচ ওয়ার্ডটা আপনাদের বলে দিতে পারি, ঠিক আছে? এই যে সুন্দর একটা গুডস ভাইবস এসেছে আপনাদের কার্ডের মাধ্যমে, এটা কিন্তু আপনারা কি করবেন, এটা একটা ক্লেম করে নেবেন, হ্যাঁ, সুন্দর এনার্জিটাকে thank you universe লিখে। আর রিডিংটা যদি ভালো লাগে একটু Like, Comment, একটু Share করে দেবেন। আর তো একটু পজিটিভ থিঙ্কিংয়ে থাকবে। তো এই আজকের মতো এইটুকু রিডিং, ভালো লাগলে অবশ্যই রিডিং কোন টপিকের ওপর ভিডিও বানাবো আপনারা একটু সাজেস্ট করতে পারেন আমাকে। আর যদি আমার এই নতুন চ্যানেল যদি পাঁচশোটা সাবস্ক্রাইবার হয়ে যায় তো আমি ডেফিনেটলি একদিন লাইভে আসবো। তো আজকের মতো সবাইকে তো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণের জন্য সবাইকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।